নমস্কার বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনারে একঘেয়েমি ভাত রুটি খেতে ভালো না লাগলে আজকের এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। আবার স্কুল কলেজে টিফিন বক্সে তৈরি করে দেওয়ার জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দেখুন প্রথমে একটা বাটি মেপে হাফ বাটি নিয়ে নিলাম সুজি। এখানে আমি একটা ছোট বাটি মেপে হাফ বাটি নিয়ে নিয়েছি সুজি, আর ওই একই বাটি মেপে এক বাটি নিয়ে নিলাম আটা। বন্ধুরা, আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। একটা ডিম আগে থেকে বাটির মধ্যে ফাটিয়ে রেখেছিলাম, ফাটিয়ে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ডিম না দিতে চান তবে ডিম ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন, তবে ডিম দিলে রেসিপিটা ভীষণ সুন্দর নরম আর সফট হয়। তো এদিকে আমি ডিম দিয়ে খানিকক্ষণ মিশিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প করে এর মধ্যে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তবে একেবারে পাতলা ব্যাটার কিন্তু তৈরি করলে চলবে না, বেশ ঘন করেই ব্যাটারটা প্রথমে তৈরি করে নিতে হবে। দেখুন অল্প অল্প করে আমি জল অ্যাড করছি যাতে ব্যাটারটা বেশি পাতলা না হয়ে যায়। এরকম অল্প অল্প করে আপনারাও জল অ্যাড করে তারপরে বেশ ঘন করে একটা ব্যাটার তৈরি করে নেবেন। তো বন্ধুরা, এই সময় আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি ব্যাটারটা বেশ ঘন করে তৈরি করে নিয়েছি। এখন এই ব্যাটারটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে সুজিগুলো সুন্দরভাবে নরম হয়ে ফুলে ওঠে। তো বন্ধুরা, 15 মিনিট পর দেখুন ঢাকনা খুলে নিয়েছি, আর ব্যাটারটা দেখতেই পাচ্ছেন আগে থেকে কিন্তু একটু ঘন হয়ে গেছে আর সুজিগুলো সুন্দর ফুলে উঠেছে। যেহেতু সুজি ফুলে উঠেছে সেই জন্যই কিন্তু ব্যাটারটা আগের তুলনায় একটু ঘন হয়ে গেছে। এখন এই আটা আর সুজির যে ব্যাটারটা তৈরি করে রেখেছি এই ব্যাটারটাকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব। ব্যাটারটাকে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন বন্ধুরা এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া আলু, আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আমি এখানে আলু আর পেঁয়াজটা ব্যবহার করছি, আপনারা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া রসুন। এখানে আমি ছকোয়া রসুনকে একেবারে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেবো একেবারে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চা চামচ ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলা বলতে এখানে আমি গোটা জিরে আর গোটা ধনে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দেখুন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এখানে আমি টেস্ট ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি দিয়েছি, এতে করে কিন্তু রেসিপিটা একেবারেই মিষ্টি হয়ে যাবে না, তবে স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে দেখুন ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম। আর যেহেতু ব্যাটারটা বেশ অনেকটাই ঘন হয়েছে সেজন্য এর মধ্যে আরও সামান্য পরিমাণে দিয়ে দিলাম জল।
এই ব্যাটারটা কিন্তু বন্ধুরা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করা চলবে না, একদম মিডিয়াম ঘনত্বে তৈরি করে নিতে হবে। বাচ্চারা তো সবজি খেতে একেবারে পছন্দ করে না, তাদের জন্য ইচ্ছা মতো সবজি এই ব্যাটারের মধ্যে দিয়ে রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তারা একেবারেই বুঝতে পারবে না যে রেসিপিটা আপনারা সবজি দিয়ে তৈরি করেছেন। তো বন্ধুরা, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে ব্যাটারের ঘনত্বটা আমি কেমন রেখেছি। তো এই রকম ঘনত্বে ব্যাটারটা তৈরি করে নেবেন। ব্যাটারটা তো আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখুন ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম করে নিয়ে এখানে দেখুন 1 চা চামচ দিয়ে দিচ্ছি বাটার। আপনারা চাইলে বাটারের পরিবর্তে সামান্য পরিমাণে ঘি বা সামান্য পরিমাণে রান্নার তেল এখানে ব্যবহার করতে পারেন। তো এখন বাটারটাকে সুন্দরভাবে মেল্ট হতে দেব। তো বন্ধুরা, বাটারটা সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। আর এখন এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা ব্যাটার। মিশ্রণটাকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ফ্রাই প্যানের চারধারে খুব ভালো করে গোল করে মিশ্রণটা ছড়িয়ে নেব। তো আমি এই চামচের পেছন দিকটা দিয়ে এরকম সুন্দরভাবে গোল করে নিচ্ছি। আপনারা চাইলে খুন্তির সাহায্যেও কিন্তু এরকম একটু ছড়িয়ে গোল করে নিতে পারেন। তো বন্ধুরা, এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3 মিনিট পর এখন চলে এলাম। 3 মিনিট পর এখন ঢাকা খুলে নিচ্ছি। তো এখন এই রেসিপির নিচের পাশটা কিন্তু একদম সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন ওপর দিকটাও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো খুব সাবধানে অপর পাশটা উল্টে নিলাম আর আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে 3 মিনিট রান্না করে নেব। 3 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। আর এখন আবারও ঢাকাটা খুলে নিলাম। আর বন্ধুরা দেখুন দুটো পাশে কিন্তু সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। তো নিচের পাশটা আবারও উল্টে নেব। দেখতেই পাচ্ছেন নিচের পাশটাও কিন্তু সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। আর বেশি সময় ভাজবার প্রয়োজন নেই। এখন এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটাকে ট্রায়াঙ্গেল শেপে, মানে পিৎজা যেইভাবে কাটে সেই রকমভাবে কেটে নেব। আপনারা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন। বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন কত অল্প উপকরণ দিয়ে একেবারে অল্প সময়ের মধ্যে দারুণ একটা রেসিপি আজকে আপনাদেরকে তৈরি করে দেখালাম। আপনারা অবশ্যই একবার রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যদি রেসিপিটা বাড়িতে তৈরি করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে একদম ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো এদিকে দেখুন আমি এটাকে এইরকম তিন কোনা শেপ করে কেটে নিয়েছি। দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। আর এটা আমি টমেটো কেচাপের সাথে পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো অন্য যে কোনো সস বা চাটনির সাথে পরিবেশন করে নিতে পারেন। বন্ধুরা, আমাদের আজকের এই টিফিন রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।